আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জুয়েল, আপনাদের প্রিয় জুয়েল তানভীর বাংলা চ্যানেলে স্বাগতম। কুকুর শুধু একটা পোষা প্রাণী নয়, বরং সে আমাদের নির্ভরযোগ্য বন্ধু এবং পাহারাদারও। আজ আমি আপনাদের জন্য এনেছি বিশ্বের পাঁচটি জনপ্রিয় কুকুরের জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি কুকুর ভালোবাসেন বা কুকুর পালতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, German shepherd. সবচেয়ে জনপ্রিয় ও বুদ্ধিমান কুকুরগুলোর মধ্যে জার্মান শেফার্ড অন্যতম। জার্মানিতে উৎপত্তি হওয়া এই কুকুরটি সাধারণত পুলিশ, সামরিক বাহিনী ও নিরাপত্তার কাজে ব্যবহৃত হয়। এদের বৈশিষ্ট্য অত্যন্ত বুদ্ধিমান এবং দ্রুত শিখতে পারে। পরিবারের জন্য বিশ্বস্ত এবং নিরাপদ, পাহারার জন্য খুব ভালো। যারা এই কুকুর পালতে পারবেন, যারা বাসার নিরাপত্তা চান, যারা প্রশিক্ষণ দিতে পারেন, যাদের পর্যাপ্ত জায়গা আছে। যাদের জন্য নয়, যারা খুব ব্যস্ত, যাদের বাসা ছোট। নাম্বার দুই, সাইবেরিয়ান হাস্কি। আপনি নিশ্চয়ই এই নীল চোখা সুন্দর কুকুরটিকে দেখেছেন। সাইবেরিয়ান হাস্কি মূলত শীতপ্রধান অঞ্চলের কুকুর, তাই গরম দেশে এদের পালন করা একটু কঠিন। এদের বৈশিষ্ট্য দেখতে খুব সুন্দর, চোখ সাধারণত নীল বা দুই রঙা হয়, অত্যন্ত চঞ্চল ও দৌড়াতে ভালোবাসে, মানুষের সাথে খুব মিশুক। যারা এই কুকুর পালতে পারেন, যাদের ঠান্ডা পরিবেশ আছে, যারা সক্রিয় জীবনযাপন করেন, যাদের খোলা জায়গা আছে, যাদের খেলার জায়গা আছে। যাদের জন্য নয়, যারা গরম এলাকায় থাকেন, যারা বেশি সময় দিতে পারেন না। নাম্বার তিন, গোল্ডেন রিট্রিভার। এই কুকুরটি খুবই শান্ত ও বন্ধুসুলভ। গোল্ডেন রিট্রিভার পরিবার ও শিশুদের জন্য একদম উপযুক্ত। এরা পর্যাপ্ত ট্রেনিং পেলে এরাও পাহারাদারের ভূমিকা পালন করতে পারে। এদের বৈশিষ্ট্য অত্যন্ত বন্ধুসুলভ এবং শিশুদের খুব পছন্দ করে। খুব সহজেই প্রশিক্ষণ নেওয়া যায়। মানুষের সাথে খুব ভালো সম্পর্ক গড়ে তোলে। যারা এই কুকুর পালতে পারেন, যাদের পরিবারের ছোট বাচ্চা আছে, যারা পোষা প্রাণীকে সময় দিতে পারেন, যারা বন্ধুসুলভ কুকুর চান। যাদের জন্য নয়, যারা খুব ব্যস্ত, যাদের ছোট বাসা বা অ্যাপার্টমেন্ট। নাম্বার চার, ডোবারম্যান। যদি নিরাপত্তার জন্য ভালো একটি কুকুর চান, তাহলে ডোবারম্যান হবে সেরা পছন্দ। এরা খুবই শক্তিশালী, বিশ্বস্ত এবং মালিককে রক্ষা করার জন্য সবসময় প্রস্তুত। এদের বৈশিষ্ট্য খুব শক্তিশালী এবং দ্রুতগতির, প্রশিক্ষণ দিলে অনেক ভালো পাহারাদার হয়, মালিকের প্রতি খুব বিশ্বস্ত। যারা এই কুকুর পালতে পারেন, যারা বাড়িতে নিরাপত্তা চান, যারা প্রশিক্ষণ দিতে পারেন, যাদের কুকুরের প্রতি ভালোবাসা আছে। যাদের জন্য নয়, যারা নতুন কুকুর প্রেমী, যারা ছোট বাসায় থাকেন। নাম্বার পাঁচ, রটওয়েলার। রটওয়েলার দেখতে অনেক ভয়ঙ্কর মনে হলেও সঠিক প্রশিক্ষণ দিলে এটি একদম নির্ভরযোগ্য পাহারাদার হয়ে ওঠে।
এদের বৈশিষ্ট্য খুব শক্তিশালী ও আত্মবিশ্বাসী, মালিকের প্রতি অত্যন্ত বিশ্বস্ত, অপরিচিতদের কাছ থেকে মালিককে রক্ষা করে। যারা এই কুকুর পালতে পারেন, যাদের পাহারাদার কুকুর দরকার, যারা প্রশিক্ষণ দিতে পারেন, যারা কুকুরকে সময় দিতে পারেন। যাদের জন্য নয়, যারা নতুন কুকুর প্রেমী, যারা ধৈর্য ধরতে পারে না। কুকুর পালার সহজ কিছু টিপস। কুকুরের খাবার, ঘুম ও পরিচ্ছন্নতার দিকে নজর দিন। কুকুরকে নিয়মিত প্রশিক্ষণ দিন। পর্যাপ্ত ব্যায়ামের ব্যবস্থা করুন। কুকুরের স্বাস্থ্য পরীক্ষা করান। তো বন্ধুরা, আজ আমরা জানলাম পাঁচটি জনপ্রিয় বিদেশি কুকুর সম্পর্কে। আপনাদের কোন কুকুরটি সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।